একটা সুন্দর বিকেলবেলা ঘুমোচ্ছিলাম, হঠাৎ ঘুমটা ভেঙে গেল। দেখি বাইরে প্রচণ্ড জোরে বাতাস হচ্ছে। এই দেখো, দেখেছো গাছের পাতা নড়ছে, প্রচণ্ড জোরে বাতাসটা হচ্ছিল। এখনকার বাতাসটা কিন্তু ফুরফুরে। তো ঘুম থেকে উঠে মনটা সত্যি ভালো হয়ে গেল। আর বিকেলবেলা তো এখন ঝড় আসেই, এখনকার বাতাসটা বাতাস, তো মনটা খুবই ভালো হয়ে গেল ঘুম থেকে উঠে। জন্য ভাবলাম সময় আছে একটু লাইভে আসি। তো তোমরাও চলে এসো, বিকেলবেলা একটু গল্প করব, মাইন্ডটাও ফ্রেশ হবে। আর সব সময় কাজ পড়া এগুলো তো চলছেই, তার মাঝে এখন লাইভ করার সময় পাই না, আর ভিডিও করার সময় তো হয়েই ওঠে না। তো চলো তোমরা সবাই আসো, তারপর আবার তোমাদের সাথে গল্প করব। এখনো পর্যন্ত কোনো বন্ধু আসেনি। তো তখন আমি ফিল্টারটা ঠিক করি। হুম, এই ফিল্টারটা বেশ ভালো লাগছে। বিকেলবেলা এরকম হলে বেশ ভালো লাগে, তাই না? বিকেলবেলার সুন্দর বাতাসটা সত্যি উপভোগ করতে ভালো লাগে। দেখে মনে হচ্ছে বৃষ্টি আসবে, এখন দেখা যাক কতক্ষণে বৃষ্টি আসে। আর আমি কিন্তু বসে আছি, কোথায় বসে আছি বলো তো? লাইভটা শুরু করেছি কিন্তু তোমাদের বলা হয়নি। দেখি তোমরা চিনতে পারো কি, বলো তো আমি কোথায় বসে আছি, দেখি কে বলতে পারে। দেখেছো কি সুন্দর বাতাস, দারুণ বাতাস। আর এই গরমের সময়টা না মনে হয় প্রত্যেক দিন একবার করে বৃষ্টি হলে বেশ ভালো হতো, কিন্তু প্রত্যেক দিন তো আর বৃষ্টি হয় না। অসহ্য গরম ছিল দুপুরবেলায়, বিরক্ত লাগছিল। তারপর ঘুম থেকে উঠে হঠাৎ উঠে দেখি প্রাণটা জুড়িয়ে গেল বাতাস।
তো বলো বন্ধুরা, আমি বসে আছি কোথায়? আমি বসে আছি ছাদ বাগানে, আমাদের বাড়ির ছাদে। এই দেখো, দেখেছো? এই হচ্ছে আমাদের বাড়ির ছাদ। তো বাপের বাড়ি আছি এখন, এই ছাদের ওপর বসে আছি। কেউ আসছে না কেন লাইভে? সবার কি ঘুম ভাঙেনি এখনো? সবাই কি ঘুমোচ্ছে? আমার তো ঘুম ভেঙে গেল, তোমাদের এখনো ঘুম ভাঙেনি? বিকেলবেলা এসো, সবাই গল্প করি। আর যাদের যাদের চ্যানেল আছে তারা তারা বলো, আমি তাদের চ্যানেল যাদের যাদের চ্যানেল আছে তো তারা তারা বলো, আমাকে কমেন্ট করবে, আমি তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। আর কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে তারাও বলো। কি বলছি, মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? কেউ যদি নতুন থাকো তাহলে বলো, কারণ নতুন যদি হও আমি তাদের চ্যানেল সাবস্ক্রাইব করবো, আর তোমরাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই দেখো আমার হাত কেটে গেছে। এটা তো তোমাদের চ্যানেলে আপলোড করিনি আর বলিও নি যে আমার হাতটা কেটে গেছে। দেখো অনেকটা, মানে এইখান থেকে অর্ধেক, অর্ধেকের একটু কম নখটা, মানে পুরো এই যে কাঠ নখ বলে যেটাকে, তো এইখান থেকে এই দেখো এতটা, মানে পুরো টিয়া পাখির ঠোঁটের মতো হয়ে গেছে। এই দেখো দূর থেকে দেখালে বুঝতে পারবে। তো হাতের এই নখটা কেটে গেছে মোটামুটি দশ দিন তো হবেই, দশ দিন। তবে এই নখটা, এই নখটা যতদিন না পর্যন্ত এখানে পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত হালকা হালকা যন্ত্রণা করবে, মানে কাজের চাপ বেশি হলে হাতে বিশাল যন্ত্রণা করে, আর যদি কাজের চাপ কম হয় সেদিন যন্ত্রণাটা একটু কম থাকে। আর যেদিন কেটেছিল হাতটা সেই দিনকে আর কি বলবো তোমাদের, সেদিন তো পুরো যন্ত্রণায় পাগল হয়ে গেছিলাম। তো এই হাতটা কাটা নিয়ে একটা ভিডিও করব, সামনে আছে পরীক্ষা, জানি না হাতটা আমার কি জন্যে কাটলো। তো জানো বাড়িতে কাজের চাপে পড়তে তো পারিই না, তো তার উপর হাতটা কেটেছে। তো হাতটা কেটে ভালোই হয়েছে, মানে বাড়তি যে কাজগুলো আমি করতাম হাত কাটার জন্য সেই সব কাজগুলো করতে পারছি না, তো সময়টা পড়ার বেশি পাচ্ছি। তো হাতটা কেটে ভালোই হয়েছে। আর মায়ের বাড়িতে আসলে তো কোনো কাজই থাকে না, আর হাতটাও আরাম পায়, তো যার জন্যই আসা, না হলে ও বাড়িতেই বেশিরভাগ থাকতাম।
তো পরীক্ষার আর বেশি দিন দেরি নাই। হাতটা কাটলো, হাত কাটা বলতে এই সামান্য মনে হচ্ছে যে এখানে সামান্য হাত কাটা, কিন্তু সামান্য হাত কাটার যে কতটা বিষ, তো সেই নিয়ে একটা আলাদা করে ভিডিও দেবো। আগে দেখা যাক কি হয়, যা ভাবছি সেটা হয় নাকি, তো তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো হাত নিয়ে ভুগলাম, এই ভুগলাম এই দশ দিন তো ভুগলাম, মোটামুটি এক মাসের কাছাকাছি এই নখটা সম্পূর্ণ এখান থেকে মানে এখানে উঠতে মোটামুটি এক মাস তো লাগবেই, বুঝলে? পুরো টিয়া পাখির ঠোঁটের মতো হয়ে গেছে। আর এই দিক থেকে দেখলে দেখো মানে অর্ধেক মাংস নেই এখানটা, মানে এই দেখো এরকম ভাবে দেখলে অর্ধেকটা মাংস, মানে এখান থেকে অর্ধেকটা মাংস চলে গেছে। তো এই হয়েছে আমার হাতে, যেটা তোমরা জানো না। সেই থেকে আমি বক বক করে যাচ্ছি। ও ভাই আছে দেখছি, সুনীত ভাই রিকানেক্টিং বলছে কেন? হুম, একটু নেট ছিল। ভাই ভালো আছো? অনেকদিন পর মামার বাড়ি আসোনি? সেদিন বিদীপ্তা বলছিল যে হচ্ছে তোমার লাইভ দেখছিলাম। আমি বলছি কোথায় লাইভ দেখছিলি? ও বলছে হলো ওই যে গেছিলাম ওদের বাড়িতে। আমি বলছি ও হ্যাঁ হ্যাঁ। আমি বললাম যে হ্যাঁ দেখাস তো ওকে, আমি তো চিনি না সুনীতকে আসলে। ও বলছিল হ্যাঁ লাইভ দেখে তো আমার। দিয়ে বললো ঠিক আছে এবার আসলে দেখাবো। বিদীপ্তারা গেছিল না কিছুদিন আগে? খুব সুন্দর বাতাস, খুব ভালো লাগছে বসে থাকতে এখানে। সারা বিকেলটাই ছাদেই কাটিয়ে দেবো আজকে। আর পড়া শুরু করব একেবারে সন্ধ্যাবেলা, ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে গল্প করব। আর গেছে মায়ের সাথে একটু ঘুরতে, ও ঘুরে আসলে লাইভটা যদিও বন্ধ করে দেবো, দেখা যাক কতক্ষণ করতে পারি। আরবপুর আসবে কবে? না বৃষ্টি হচ্ছে না, আমি এখন ছাদের উপর বসে আছি, বৃষ্টি আসলে এখানে বসে থাকতে পারতাম না। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হয়তো হবে, ঝড় উঠেছে, ঝড় ঝড় উঠেছিল, এখন হালকা হালকা বাতাস। ওই যে দেখো গাছের পাতা নড়ছে। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে? বৃষ্টি দরকার, বৃষ্টি হলেই ভালো, যা গরম, যে গরম পড়ছে।
দুজনের বেশি এখনো পর্যন্ত কেউ আসেনি। মা কালকে গিয়েছিল মামার বাড়ি। ও হ্যাঁ হ্যাঁ, একবার দেখা মতো মনে হলো। কাল, কালকে না তো পরশু দিন কি তার আগের দিন দেখা মতো মনে হলো। কাল দেখিনি, পরশু দিন কি আগের দিন দেখা মতো মনে হলো। তুমি আসোনি? ওই যে রুদ্রিক আওয়াজ পেলাম, রুদ্রিক এলো। এবার যেতে হবে নিচে, তবে আমি এখন নিচে যাব না, ওই আসুক আগে। আজকে সারা দুপুরবেলা ঘুমোইনি জানো, আমি ঘুমিয়ে গেছি, সবাই ঘুমিয়ে গেছে, ওর চোখে ঘুম নেই। ওই যে ওই যে আসছে, আসো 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 আসো, আমরা আমরা লাইভ করছি, লাইভ আমরা তো না, আমি করছিলাম, কোন আমার বাবাটাও লাইভ করবে। কি খাচ্ছ দেখা, বলে বাবা দেখাও তো একটু দেখ।
কয় না।
তুমি বলে আজকে সারা দুপুরবেলা ঘুমোওনি?
হুম।
ঘুমাওনি তুমি? ঘুমাবা না আজকে? কই ঘুমো বলছিস কেন? এই কটা কলা খেয়েছিস আজকে? এই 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 বল বল বল, কটা কলা খেয়েছিস বল?
আঙুল দেখা, বলো দুটো, বলো ভাই, বলো।
দুটো কোথায়, তিনটি না?
না, তিনটি।
তিনটি কলা খেয়েছে আমার বাবা। তো খাও, দেখাও একটু কলা খাওয়া দেখাও। ও কলা আবার চেটে চেটে খেতে হয় কখনো? কামড়ি খা, দুষ্টু কোথাকার।
না না।
ও আমার যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হয়নি, মা গিয়েছিল। ও হ্যাঁ, ওই জন্যই দেখা মতো মনে হলো।
দাঁড়া, মাকে ছবিটা দেখে দি লাগিয়েছে।
তুই তুই আমার পিছনে দাঁড়া, এখানটায় দাঁড়া।
দাঁড়া, তোর লাগিয়েছে বললো।
কি হাওয়া বলো তো, বিশাল হাওয়া।
পুরো বিছানা ভরবে।
কোথায় কোথায় কোথায়?
আর রুদ্রিককে কামড়ে দিয়েছিল মৌমাছিতে। দেখা, হাত দেখা, হাত দেখা,
কোন হাতে কামড়েছে দেখাও তো ভাই, কোন ঘুমাইরা দেখাও।
এখানে দেখাও, হাত দেখাও। হ্যাঁ এই যে কালো দাগ আছে দেখছো, এই দেখো এখানে, এই দেখো এখানে, এইখানে কালো দাগ, মৌমাছিতে কামড়ে দিয়েছে। কেমন করি তুমি কি করছিলে? ওমা ঘামাচি বেরোলো কি এত? দেখি, ওরে ঘামাচি, দেখি এদিকে ঘোর।
একটা কুমড়োর জালি হয়েছে।
হ্যাঁ ওই বিকাল বেলায়, বিকাল বেলায় বলছি, দুপুর বেলায়
রাখছে না, রোজ রাত হয়েছে আর এমন ধর সকালে পাতা
তো গরম পড়েছে একটু, আর ঘামাচি বেরিয়ে গেছে।
দেখছে ইঁদুর এসে কেটে নিয়ে চলে গেছে পাতা কিছু বাতা।
ওই দেখো একটা কুমড়োর জালি হয়েছে,
ওই কি
ব্যাক ক্যামেরা করি, কুমড়োর জালি করেছে, তোমাদেরকেও দেখাই।
দুটো প্যারারা হয়েছে, প্যারারা প্যারারা
আর দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম থাম, আমি তোকে দেখাচ্ছি, তুই যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওই ওই দেখো।
প্যারারা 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 দেখছে, প্যারারা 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 গাছ।
উফ শর্ট তো।
এই দেখো আমি পরে গাছ।
রুদ্রিকের হাতে মোবাইল, রুদ্রিক এবার দেখাচ্ছে। ওরকম ভাবে দেখানো আমাকে দে, কেটে যাবে কিন্তু। তুমি দাঁড়াও, আমি তোমাকে ভিডিও করি। হ্যাঁ হ্যাঁ, ডোডোকেও একটু ভিডিও করনি। ওই দেখো আমাদের ছাদে বড় পেয়ারা গাছ, কিন্তু দুঃখের বিষয় এবার পেয়ারা হয়নি গাছটাতে। অনেক কুড়ি এসেছিল, কুড়ি এসেও ঝরে গেছে। আর এই গাছের পেয়ারাটা আমাদের খুবই সুন্দর খেতে, বুঝলে? যা দাঁড়া বাবা, কি সুন্দর ভাল লাগছে দেখতে, দেখো গা।
ডাল ধরো, ডাল ধরে ফুল ফেলো।
আর ওই দেখো কুমড়োর জালি, ও দেখতে পাবে না এখান থেকে, কাছে থেকে না দেখালে দেখতে পাবে না।
টাটা টাটা দিদা।
এই দেখো, এই দেখো, বাবালে, গাছে উঠবে নাকি ডোডো? কই দেখি কেমন উঠতে পারে, তোর গায়ের ওপর পড়বে ধপ করি। কি সুন্দর লাগছে দেখেছো, ছাদের ওপর সবুজ দেখতে গাছটাকে, দারুণ লাগছে। তোমরা বলো তোমাদের কেমন লাগছে? আর আমাদের ছাদ বাগানটা তোমাদের দেখাই, দাঁড়াও একবার। আর বাবার স্পাইডি নাকি? ও মা, ওই স্পাইডারটা কোথায় হারিয়ে ফেলেছে গো? দেখলাম না তো, রেখে দিয়েছ? আমি সকালবেলায় খুঁজি খুঁজি পাচ্ছি নি, দেখা যাচ্ছে হারিয়ে ফেললো নাকি। গায়ের উপর পড়বে বা গায়ের উপর পড়বে।
হ হ হ
ছাদ বাগান দেখাবো তোমাদের এবার, যে যে লাইভে আছো দেখতে থাকো আমাদের ছাদ বাগান। জালিটা দেখেছো?
এই দেখো পিরারা।
আর একটা হয়েছে। ও কুমড়ো গাছের ডগাগুলো কে যে নিয়ে চলে যাচ্ছে কে জানে, বুঝতে পারছি না। ইঁদুরে না ছুঁচোতে কে কুমড়ো গাছের ডগাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। আর এই দেখো আমাদের ছাদ বাগান। আমাদের ছাদ বাগানে এর আগে অনেক গাছ ছিল, আর এখন প্রায় নেই বললেই চলে। মাত্র কয়েকটা গাছ আছে, সেটাই তোমরা দেখো। কয়েকটা জবা গাছ, নয়নতারা গাছ আর মিলি ফুলের গাছ, এই কটা সামান্য গাছ আছে।
ওরম করে না, ভাঙে না, থাক, একটু একটু তুলে দাও, থাক।
আর এদিকে আছে আমাজনের জঙ্গল, মানে বড় জঙ্গল আছে এইদিকে। এদিকটা ভালো লাগে দেখতে, চারিদিকে শুধু সবুজ সবুজ, ওই জন্য আমাজনের জঙ্গল লাগে দেখতে, বুঝলে?
দেখো স্ট্রবেরি খাই খাই ভালো লাগছে।
এই দেখো আমাজনের জঙ্গল এই দিকটা।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, এটা দাও।
কি দেখবি? না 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 না, আমি দিব না, সর না রে একটু।
না না দে না, দে
তোকে দেখাচ্ছি তো আমি, তুই দাঁড়ায় গাছের কাছে, এখানটা এখানটা দাঁড়া, হ্যাঁ এখানে দাঁড়া। আর এই যে আমাদের ডোডোম্যান, আর এই ঝাউ গাছটা বিশাল বড় ঝাউ গাছ, কিন্তু ঝড়ে ওর টবটা ভেঙে গেছে। একটা বড় টব ছিল, তো আপাতত ওটাকে কোনো রকমে প্লাস্টিকের ওটার মধ্যে, প্লাস্টিকের গামলার মধ্যে প্লাস্টিকের গামলার মধ্যে আপাতত বসানো হয়েছে।
Yeah, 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 yeah.
গাছটা বাঁচতই না,
এইগুলো পাঁচটাই না।
হুম, অতি যত্ন করাতে গাছটা বেঁচে উঠলো। ঝড়ের দিন খুব খারাপ অবস্থা হয়ে গেছিল গাছটার।
হ্যাঁ হ্যাঁ, ঘরে সব হইতে হয়েছে।
হুম,
মুখে দাও না ভাই। তুমি বলো হ্যালো গাইস, কেমন আছো?
হ্যালো গাইস, কেমন আছো?
কই ডোডো গাইস, ও ডোডো গাইস,
বল দাও, টাটা করে বল দাও তুমি।
কই দেখি কেমন বলতে পারে, কেমন বলতে পারে দেখি।
টাটা।
বলো
আচ্ছা আমি ক্যামেরা করছি তোকে, বল
এবার, বলো এবার, বলো হ্যালো গাইস, কেমন আছো?
বল হ্যালো গাইস,
হ্যালো গাইস,
তাকাতে হয়, তাকাতে হয়,
কেমন আছো তোমরা সবাই?
বলো।
ভালো আছি, ভালো।
বলো। ছাদের ওপর আসা মানেই রুদ্রিকের দুষ্টুমি শুরু আর তাণ্ডব শুরু। তো দেখো কি পরিমাণে তাণ্ডব করছে গাছগাছালি নিয়ে, গাছগাছালি নিয়ে তাণ্ডব। ঘর পরে রাখো যখন বেশি।